তো ইতিমধ্যে হয়তো আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এবার থেকে হয়তো আপনারা আর রেশন দোকানে রেশন কার্ড দিয়ে রেশন তুলতে পারবেন না, তার পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাবে কেন্দ্র। আর এরপরেই কিন্তু রেশন ডিলাররা ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন। এর ফলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য রেশন দেওয়া বন্ধ হতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব রেশন ধর্মঘট নিয়ে কি বলা হয়েছে এবং তারপর আমরা দেখে নেব কি পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার রেশন ব্যবস্থা নিয়ে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি।
1 এপ্রিল সংসদ অভিযানের ডাকও দিয়েছে সংগঠন। আর এবার আর ফেয়ার প্রাইস নয়, খোলা বাজারে সামগ্রী কিনতে হবে গ্রাহককে এবং ভর্তুকির টাকা গ্রাহক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। গণবন্টন ব্যবস্থা তুলে দেওয়ার এটা চক্রান্ত, রেশন ডিলার সংগঠনের তরফ থেকে এই দাবি করা হচ্ছে। দেশ জুড়ে ধর্মঘটের হুঁশিয়ারি তাদের।
তো ভিডিও দেখে আশা করি বুঝতেই পারলেন যে কেন রেশন ডিলাররা ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে। এবার আমরা দেখে নেব যে রেশন ব্যবস্থা নিয়ে কি পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। তো দেখতে পাচ্ছেন, দেশ জুড়ে রেশন ধর্মঘটের হুঁশিয়ারি রেশন ডিলারদের, নয়াদিল্লি যাওয়ার প্রস্তুতি শুরু। তো এবার দেখুন, এবার দেশ জুড়ে রেশন ধর্মঘটের হুঁশিয়ারি দিলেন রেশন ডিলাররা। কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এই ধর্মঘটের হুঁশিয়ারি বলে খবর। আর তাই কিন্তু আগামী 1 এপ্রিল রেশন ডিলাররা নয়াদিল্লি অভিযান করবে। রেশন ব্যবস্থায় আমূল পরিবর্তন করা নিয়ে যেখানে তারা আলোচনা করবে। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, প্রথমে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের সংযোগ করতে হবে, তারপরে মোবাইল নাম্বার যুক্ত করতে হবে এবং শেষে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডও লিঙ্ক করতে হবে। তো গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া বৈঠক করেন দেশের সব রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আধার কার্ড, মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্কের পর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে রেশন কার্ডকে। তো ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিতে পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ এখন যে আপনারা রেশন কার্ড দিয়ে রেশন তুলতে পারছেন, পরবর্তী সময় রেশন কার্ডের সঙ্গে যখন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাবে তখন কিন্তু আপনারা আর রেশন তুলতে পারবেন না। তার পরিবর্তে আপনি যে পরিমাণ রেশন পেতেন তার যে দাম রয়েছে সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। তো কেন্দ্র ও রাজ্যের দু ধরনের রেশন ব্যবস্থার জেরে এই পরিকল্পনা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার দিচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা আর রাজ্য দিচ্ছে খাদ্যসাথী প্রকল্প। এবার ফেয়ার প্রাইসের পরিবর্তে ওপেন মার্কেট সেল স্কিমে গ্রাহককে সামগ্রী কিনতে হবে। সেই পথে কেনার পর গ্রাহক তার ভর্তুকির টাকা নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক রান্নার গ্যাসের ভর্তুকির মতো। অর্থাৎ রান্নার গ্যাস কেনার পর যেমন আপনারা ভর্তুকি পান, ঠিক একইভাবে কিন্তু আপনার যে ভর্তুকির টাকা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যে টাকার আপনি রেশন পেয়েছেন বা পেতেন সেই টাকার যে ভর্তুকি সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
এদিকে চণ্ডীগড়, পুদুচেরি, লাক্ষাদ্বীপ এবং মহারাষ্ট্রে এপিএল গ্রাহকদের এই স্কিম চালু হয়, গণবন্টন ব্যবস্থা সেখানে উঠে গিয়েছে। এভাবেই গোটা দেশে গণবন্টন ব্যবস্থা তুলে দেওয়ার চক্রান্ত করছে বলে অভিযোগ তুলেছে All India Fair Price Shop Dealers Federation। তারই প্রতিবাদে কিন্তু 1 এপ্রিল রাজধানীতে পার্লামেন্ট অভিযান করা হবে। তার সঙ্গে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাতে যদি ফল না মেলে তখন অনির্দিষ্টকালের জন্য কিন্তু রেশন ধর্মঘট করা হবে, এমনটা কিন্তু জানিয়েছেন সমস্ত রেশন ডিলাররা। তো রেশন ডিলারদের বক্তব্য, এই প্রক্রিয়া চালু হলে রেশন ব্যবস্থার কি আর কোনো দরকার থাকবে, প্রশ্ন উঠছে। অর্থাৎ এই যে ব্যবস্থা, এটা চালু হলে রেশন দোকানে কিন্তু আর কোনো প্রয়োজন থাকবে না, কারণ গোটা বিষয়টি খোলা বাজারের দামের উপর ভিত্তি করে হয়। সেক্ষেত্রে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে হবে, তাতে সরাসরি ভর্তুকির টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। তাহলে বিষয়টা রান্নার গ্যাসের মতো হবে, তখন আর রেশন ডিলারদের কোনো অস্তিত্ব থাকবে না। এভাবে গণবন্টন ব্যবস্থা ভেঙে ফেলার চক্রান্ত করা হয়েছে। এই বিষয়ে All India Fair Price Shop Dealers অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু বলেন, সারা দেশে প্রায় 6 লক্ষ রেশন ডিলার রয়েছে, রাজ্যে আছে 20,268টা। এই ব্যবস্থায় শুধু আমাদের অবস্থা বিপন্ন হবে তা নয়, আমাদের কৃষকদেরও অস্তিত্ব বিপন্ন হবে। রেশন ব্যবস্থা তুলে দিলে রেশনের জন্য যে চাল, গম, চিনি সহ প্রয়োজনীয় সামগ্রী প্রয়োজন, আর কৃষকদের থেকে কেন্দ্রীয় সংস্থা কিনবে না। তাই ঘেরাও অভিযানের পর অনির্দিষ্টকালের জন্য রেশন ডিলাররা ধর্মঘটের ডাক দেবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার যে নিয়মটা চালু করা হবে বা এমনটা যে খবর আছে যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার রেশন কার্ড লিঙ্ক করা হবে, তাতে কি হবে, আপনি যে রেশন পেতেন সে রেশনের পরিবর্তে সরাসরি কেন্দ্র আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে। আর এই জন্যই কিন্তু রেশন ডিলার যারা রয়েছেন তারা কিন্তু ধর্মঘটে নেমেছেন, কারণ তাদের অস্তিত্ব থাকবে না। কারণ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে সেক্ষেত্রে কিন্তু রেশন দোকানে কোনো রকম প্রয়োজন পড়বে না। তো এই নিয়ে আপনাদের কি মতামত? এই যে নতুন একটি পরিকল্পনা হয়েছে কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা, যাতে আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পান। তো এই যে সুবিধা চালু হলে আপনাদের সুবিধা হবে কিনা, বা বর্তমানে যে পদ্ধতি চালু রয়েছে রেশন ব্যবস্থা সেটা আপনাদের সুবিধা হবে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী সময় কিভাবে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, তার কি প্রক্রিয়া রয়েছে, এই নিয়ে যখন অফিসিয়ালি কোনো আপডেট আসবে সেটাও কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।